ইন্ডিয়ান এক্সপার্ট ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি পাইলিং এর স্পাইরাল বার কীভাবে বের করতে হয় সেটা সম্পর্কে জানিয়ে দেবো। চলুন আমরা ড্রয়িংয়ে দিকে।
আমাদের পাইলিংয়ের টপ সেকশন, একটা পাইলিংকে উপর থেকে কাটলে যেভাবে দেখা যায়, আমাদের এই পাইলিংটা হচ্ছে 20 ইঞ্চি ডায়া। আর আমাদের এই পাইলিংয়ের মেইন রড হচ্ছে এগুলা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এইট, আটটা হচ্ছে 16 এমএম ডায়া। আর এখানে যে মাঝখানে রিং দেখা যাচ্ছে স্পাইরাল বার, এটা হচ্ছে 10 এমএম ডায়া, 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আবার আমরা যদি এদিকে দেখি তাহলে এটা হচ্ছে 10 এমএম ডায়া, 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার, এটা হচ্ছে স্পাইরাল বার। আমাদের উপরে হচ্ছে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার, আর নিচে হচ্ছে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার, আর মাঝখানে হবে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর আমাদের এখানে ক্লিয়ার কাভার দেওয়া হচ্ছে 3 ইঞ্চি করে, 3 ইঞ্চি ক্লিয়ার কাভার, আর এখানে হচ্ছে 3 ইঞ্চি ক্লিয়ার কাভার। আমাদের এই স্পাইরাল বারটা কীভাবে বের করতে হয় সেটা আমি দেখিয়ে দিব আজকে। স্পাইরাল বার বের করার সূত্র N pi D plus D plus 8 D। N হচ্ছে এখানে হচ্ছে পাইলিংয়ের সংখ্যা, পাই হচ্ছে, পাইয়ের মান হচ্ছে 3.1416, আর ক্যাপিটাল লেটার ডিটা হচ্ছে পাইলিংয়ের ডায়া, আর ডিটা হচ্ছে রডের ডায়া, ছোটো ডিটা হচ্ছে রডের ডায়া, আর প্লাস 8 ডি। তাহলে এন হচ্ছে আমরা একটা পাইলিংয়ের জন্য হিসাব করব, একটা পাইলিংয়ের জন্য যখন হিসাব করব তাহলে এন এর মান হবে 1 ইন্টু পাইয়ের মান হবে 3.1416, আর ডিটা হচ্ছে পাইলিংয়ের ডায়া। আমাদের পাইলিংয়ের ডায়া দেওয়া আছে হচ্ছে 20 ইঞ্চি, পাইলিংয়ের ডায়া দেওয়া আছে হচ্ছে 20 ইঞ্চি। তাহলে আমাদের 3 ইঞ্চি করে ক্লিয়ার কাভার, তাহলে 3 ইঞ্চি করে ক্লিয়ার কাভার, এদিকে 3 ইঞ্চি, 3 ইঞ্চি, আর এদিকে 3 ইঞ্চি, তাহলে 6 ইঞ্চি ক্লিয়ার কাভার। তাহলে ডিটা হবে কত? 20 ইঞ্চি থেকে দুই পাশে ক্লিয়ার কাভার কত আছে আমাদের? দুই পাশে ক্লিয়ার কাভার আছে 6 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 6 ইঞ্চি। তাহলে আমাদের এই ডায়া হবে 14 ইঞ্চি। আমরা এই মানগুলা হচ্ছে ফিটে বের করব। তাহলে আমাদের ডি এর মান কত পাইছি? 14 ইঞ্চি। তাহলে ডি এর মান হচ্ছে 14 ভাগ, তাহলে এটাকে আমরা ফিটে নিয়ে গেলে কত করতে হবে? 12 ইঞ্চি 1 ফিট, তাহলে 12 দিয়ে ভাগ করতে হবে, প্লাস ডি, ডিটা হচ্ছে রডের ডায়া, রডের ডায়া হচ্ছে 10 এমএম ডায়া, এই যে এখানে 10 এমএম দেওয়া আছে, 10 এমএম ডায়া, একটু ক্লিয়ার করে দেখাই। এটা হচ্ছে 10 এমএম ডায়া, এর 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার। তাহলে আমাদের 10 এমএম, তাহলে এটাকে আমাদের কিসে নিয়ে যেতে হবে? ফিটে নিয়ে যেতে হবে। ফিটে নিয়ে যেতে হলে আমাদের কত দিয়ে ভাগ করতে হবে? তাহলে আমরা জানি 1 ইঞ্চি সমান 25.4 মিলিমিটার। তাহলে 12 ইঞ্চি 1 ফিট, তাহলে 12 ইঞ্চি সমান তাহলে কত হবে? গুণ হবে 25.4 ইন্টু 12, 12 এত মিলিমিটার। তাহলে সমান কত মিলিমিটার হবে? তাহলে এটা হিসাব করলে হবে 304.5 মিলিমিটার। এটাকে এভারেজে 300 মিলিমিটার ধরা হয়, এভারেজে 300 মিলিমিটার ধরা হয়ে থাকে। তাহলে এটাকে 300 দিয়ে ভাগ করলে কোথায় যাবে? ফিটে চলে যাবে। Plus 8 D, plus 8 into D এর মান সেম 10 ভাগ 10 ভাগ 300। আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই যে 4.03 আসে 04 ফিট, 4.04 ফিট। আমাদের একটা স্পাইরালিংয়ের ডায়া হচ্ছে, স্পাইরাল বারের দৈর্ঘ্য হচ্ছে 4.04 ফিট করে।